রবিবার দুপুরবেলায় অনুষ্ঠিত হল ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মুক্ত বিদ্যালয়ের নতুন ছাত্রছাত্রীদের নিয়ে একটি induction meeting, যে মিটিংটি অনুষ্ঠিত হয় কলেজ ক্যাম্পাসের শিরোমণি ভবনে। এই অনুষ্ঠানের শুরুতেই প্রধান বক্তব্য রাখেন এই মুক্ত বিদ্যালয়ের কলকাতার regional assistant director doctor Ajay Kumar Behera. এই বিশেষ বৈঠক নিয়ে উপস্থিত হয়েছিলেন মেদিনীপুর কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ সত্যরঞ্জন ঘোষ, সব্যসাচী সেনগুপ্ত, ডক্টর অমল কান্তি চক্রবর্তী, ডক্টর অনুপ ঘাটি, রঞ্জিত সিনহা সহ বিশিষ্ট বক্তা ও অতিথিরা। মূলত এই নতুন সেশন শুরুর পূর্বে এই বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য ও তত্ত্ব, সেই সঙ্গে কোর্সের যাবতীয় বিষয় দিকগুলি পর্যালোচনা করেন বিশিষ্ট অতিথিরা। এদিন বিভিন্ন জেলার থেকে এই মুক্ত বিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা যোগদান করেন এই অনুষ্ঠানে। তারা সেই তথ্যগুলি দেখেন, গুরুত্ব সহকারে শোনেন এবং নিজের মতামত ব্যক্ত করেন। এদিনের পুরো অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে ছিলেন coordinator Manimohan Mondal.
Download your identity card and check your registration status. If it is properly written over there, your name, your enrollment number, your program code, your father's or guardian name, your address, your mobile number, your mail I D, and most important is your
প্রথমে বলি, আমার এই IGNOU স্টাডি সেন্টার অ্যাকচুয়ালি ইগনুর সঙ্গে আমার midnapore college এর একটা কোলাবোরেশন আছে। এটা নাইনটিন নাইনটি ফোর থেকে আমরা এই এখনো কন্টিনিউ করছি। এই স্টাডি সেন্টারটা যেমন midnapore college এর সঙ্গে একটা ওয়েটেজ, কিন্তু একটা সেন্ট্রাল ইউনিভার্সিটির সঙ্গে midnapore college এর একটা কোলাবোরেশন হয়েছে। আজকের যে induction meeting, সেটা আমাদের দু হাজার চব্বিশের জুলাইয়ে যারা ভর্তি হয়েছে সেই সেশনের induction meeting. অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশন কোর্সটাতে যেটা হয় সেটা হচ্ছে এক বছর অন্তর পরীক্ষাটা হয় এবং এটা ভর্তিটা এক্সটেন্ড করতে করতে প্রায় নভেম্বর ডিসেম্বর কাছাকাছি চলে যায়। সুতরাং স্বাভাবিকভাবে নভেম্বরে যখন আমাদের ভর্তিটা শেষ হয়, তারপরে আমরা একটা ইন্ডাকশন করি। ইন্ডাকশন কথাটার অর্থটাই হচ্ছে যে নতুন ছেলেদের আমাদের সিস্টেমটাকে জানানো। আমরা মোটিভেটেড করি যে তোমরা অনলাইন ক্লাসে এসো, অফলাইন ক্লাসও আমরা তৈরি করছি, এসো। এখানে আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি এবং আমার কলেজের তো আছেই, আদার্স কলেজ এবং আমার ইউনিভার্সিটি এবং আইআইটি ফ্যাকাল্টিরা এখানে আমাদের সঙ্গে যুক্ত। প্রতি বছরই এবং দুটো সেশনই হবে। যেমন আমরা জুলাই সেশনটা করেছি, এখন জানানো, এটা হচ্ছে বেসিক জায়গাটা এবং আমাদের সিস্টেমের সঙ্গে পরিচিতি করানো কথাটা। আর এগুলো একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে যে কোনো আমাদের ভারতবর্ষের যে কোনো সেন্টারে সে পড়াশোনা করলে সে এখান থেকে ট্রান্সফার করতে পারে।
DNews Medinipur.